রাফায় হামলার ব্যাপারে ইসরায়েলকে যে হুঁশিয়ারি দিল হামাস। মিশর সীমান্তবর্তী গাজার রাফা শহরে হামলার ব্যাপারে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। হামাসের সিনিয়র নেতা ওসামা হামাদান বুধবার হিজবুল্লাহ সমর্থিত লেবাননের আল মানার চ্যানেলকে বলেছেন, শত্রু যদি রাফায় স্থল অভিযান চালায় তবে আলোচনা বন্ধ হয়ে যাবে, কারণ গুলির মধ্যে প্রতিরোধ আন্দোলন চালানো যায় না। হামাদান আরো বলেন, হামাসের প্রতিরোধ সক্ষমতা এখনো উচ্চ পর্যায়ে রয়েছে, প্রতিরোধ আন্দোলন এখনো দারুণ আছে, আর একই সময় ইহুদিবাদী এলিট ব্রিগেডগুলো গাজা উপত্যকায় ধরা পড়েছে। তিনি আরো বলেন, ইসরায়েলি শত্রু তাদের সক্ষমতা নিয়ে বাজি ধরেছে, তবে প্রতিরোধ আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। হামাদান নিশ্চিত করেন যে হামাসের দুই নেতা মোহাম্মদ দেইফ এবং ইয়াহিয়া সিনওয়ার সাথে স্থায়ী যোগাযোগ আছে, তারা মাঠের পরিস্থিতির উপর ঘনিষ্ঠভাবে নজর রাখছেন। তিনি বলেন, যুদ্ধ ব্যাপারে নিয়মিত সমন্বিত কার্যক্রম চলে। হামদান বলেন, এই যুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ ফল হলো এই যে প্রতিরোধ বলয়ের শক্তি এবং ক্ষমতা বেড়েছে। ইহুদিবাদী সত্তার বিরুদ্ধে ইরানের প্রতিক্রিয়ার ফলে নতুন সমীকরণের সৃষ্টি হয়েছে। তিনি উল্লেখ করেন, যারা গাজায় সমুদ্র জেটি নির্মাণ করেছে তারা হলো আমেরিকান সরকার। তিনি বলেন, গাজার মাটিতে প্রতিটি সশস্ত্র সৈন্য ফিলিস্তিন জনগণের শত্রু। গাজা উপত্যকায় নতুন রাজনৈতিক কর্তৃপক্ষ নির্মাণের প্রকল্পটি প্রতিরোধের আন্দোলন ভণ্ডুল করে দেবে। ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করতে কলম্বিয়ার সিদ্ধান্তকে স্বাগত জানালো হামাস। ইহুদিবাদী ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার বিষয়ে কলম্বিয়া সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তাকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। ইসরায়েলের সাথে কলম্বিয়া সরকারের সম্পর্ক ছিন্ন করার কথা উল্লেখ করে সংগঠনকে অন্য দেশগুলোকেও একই পথ অনুসরণের আহ্বান জানিয়েছে। আজ এক বিবৃতিতে হামাস বলেছে, কলম্বিয়ার একই সিদ্ধান্ত ফিলিস্তিনি জনগণের আত্মত্যাগ এবং তাদের ন্যায্য অবস্থানে বিজয়। ফিলিস্তিনের শেহাবা বার্তা সংস্থা এ খবর দিয়েছে। দক্ষিণ আমেরিকার দেশগুলো সহ বিশ্বের সমস্ত দেশকে ফ্যাসিস্ট ইসরায়েল সরকারের সাথে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছে হামাস। ফিলিস্তিনের উপর হত্যাকাণ্ড অব্যাহত রেখে ইহুদিবাদী ইসরায়েল আন্তর্জাতিক আইন ও রীতি লঙ্ঘন করেছে। গতকাল কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করার কথা ঘোষণা করেন। মে দিবস উপলক্ষে রাজধানী বোগোটা এক শ্রমিক সমাবেশে তিনি বলেন, গাজায় যা চলছে তাতে কোনো দেশ নিষ্ক্রিয় থাকতে পারে না। সূত্র পার্স টুডে। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে আন্তর্জাতিক আদালতকে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। ইসরায়েলকে রক্ষায় এবার আন্তর্জাতিক আদালতকে হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি সরকার প্রধানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে আন্তর্জাতিক অপরাধ আদালত অনেক বড় ভুল করবে বলে সতর্ক করেছে দেশটি। নাম প্রকাশ অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে সংবাদ মাধ্যম এক্সিওস জানিয়েছে, গাজায় চলমান আগ্রাসনের দায়ে ইসরায়েল সরকার প্রধানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলে আন্তর্জাতিক অপরাধ আদালতের অনেক বড় ভুল হবে বলে হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। গাজা চলমান ইসরায়েলি আগ্রাসন বিপর্যস্ত গাজাবাসীর উপর একের পর এক হামলা বন্ধে বিভিন্ন দেশে চলছে বিক্ষোভ। এর জেরে গাজায় যুদ্ধবন্ধের চুক্তি নিয়ে চাপ প্রয়োগ করতে নাটকীয়ভাবে তেল আবিবে সফর করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। কোনো বিলম্ব বা কোনো অজুহাত ছাড়াই হামাসের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানো উচিত বলে জানান তিনি। এদিকে বিশ্বের বিভিন্ন দেশ ফিলিস্তিনের পক্ষে বিদ্যমান বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের চলমান বিক্ষোভের প্রতি সমর্থন জানাতে মধ্য গাজার দেহির আল বালা শহরে বিক্ষোভ করেছেন ফিলিস্তিনিরা। এ সময় বিক্ষোভকারীরা Columbia U S L University of Minnesota এবং ইসরায়েলের মতো বিশ্ববিদ্যালয়ের নাম সহ ফিলিস্তিনি পতাকা হাতে জড়ো হন। রাশিয়ার বিরুদ্ধে রাসায়নিক অস্ত্র প্রয়োগের অভিযোগ। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের উপর নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র প্রয়োগের অভিযোগ এনেছে। মস্কোর উপর নতুন নিষেধাজ্ঞা ঘোষণা করেছে ওয়াশিংটন। রাসায়নিক অস্ত্র সংক্রান্ত আন্তর্জাতিক সনদ অনুযায়ী যুদ্ধক্ষেত্রে এমন হাতিয়ার ব্যবহার করা নিষিদ্ধ। অথচ রাশিয়া ইউক্রেনের উপর হামলার সময় একাধিক ইরিট্যান্ট গ্যাস প্রয়োগ করেছে বলে মার্কিন প্রশাসন অভিযোগ করেছে। সেই সঙ্গে রায়ট কন্ট্রোল নামের কাঁদানো গ্যাসও ব্যবহার করেছে বলে ওয়াশিংটন দাবি করেছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতে, রাশিয়া মোটে বিচ্ছিন্নভাবে এমন নিষিদ্ধ রাসায়নিক এজেন্টের প্রয়োগ করেনি, বরং পাকা অবস্থান থেকে ইউক্রেনের সৈন্যদের তাড়াতে যুদ্ধক্ষেত্রে সুবিধা নিতে সুপরিকল্পিতভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাশিয়া রাসায়নিক অস্ত্র ভান্ডারের অস্তিত্বের অভিযোগ অস্বীকার করে আসছে। তা সত্ত্বেও সেক্ষেত্রে স্বচ্ছতার অভাব দূর করতে মস্কোর উপর আন্তর্জাতিক চাপ বাড়ছে। ইউক্রেনের উপর লাগাতার হামলা এবং সেখানে রাসায়নিক অস্ত্রের প্রয়োগ এবং বিরোধী নেতা আলেক্সি নাভালনির মৃত্যুর দায়ে মার্কিন প্রশাসন রাশিয়ার উপর আরো এক দফা নিষেধাজ্ঞা চাপানোর ঘোষণা দিয়েছে। বিশেষ করে সেদেশে অস্ত্র উৎপাদন আরো কঠিন করে তুলতে নতুন পদক্ষেপ নিচ্ছে ওয়াশিংটন। আর এই আওতায় চীন, বেলজিয়াম, স্লোভাকিয়া, আজারবাইজান, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত সহ একাধিক দেশে প্রায় দুইশো কোম্পানি ও আশি জন ব্যক্তির বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রয়োজনীয় এবং সেই কোম্পানি এবং রাষ্ট্রীয় ব্যক্তিকে রাশীয় অস্ত্র কর্মসূচির জন্য প্রয়োজনীয় উপাদান সংগ্রহে সহায়তা করছে বলে অভিযোগ উঠেছে।